আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজও সহজভাবে একটা মজার স্বাদের পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। পিঠাটা খুবই সহজে তৈরি করে নিতে পারেন আর কম সময়ের মধ্যে এই পিঠা তৈরি করা যায়। সিলেটের সবচেয়ে বিখ্যাত শীতলের পিঠার ভর্তা। শীতলের ভর্তা তৈরি করছিলাম দুপুরে ভাত খাওয়ার লাগিয়া। তো এই ভর্তাটা ভাতও খাইমু, এখন মন চাইতেছে পিঠা তৈরি কইরা খাই, ভর্তার পিঠা। তো চুলাতে চলে গেলাম, চুলাতে পাতিল বসায় পরিমাণ মতো পানি দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। পুরোপুরি পানিতে একটা বলক চলে আসলে দিয়ে দেব আতপ চাউলের শুকনা গুঁড়ি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব পিঠার জন্য। ব্যাটারটাকে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় ভালো করে মথে নেব। যতটা ভালো করে মথে নেব, ততটা সুন্দর করে পিঠাটা তৈরি করে নিতে পারবো। ব্যাটারটা পুরোপুরি ভালো করে মথে নিলে পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, না হলে ব্যাটারটা শক্ত হয়ে যাবে পিঠা তৈরি করতে করতে। তো আমি গুল একটা লেচি বলে নিছি, এখন গুঁড়ি দিয়ে দিছি অল্প একটু ছিটিয়ে। এখন আমি একটা গোল রুটি বেলে নেব। রুটিটা পাতলা করে বেলে নেবেন, যতটা পাতলা করে রুটিটা বেলে নেবেন ততটা পিঠা খাইতে ভালো লাগবো। তো রুটিটা তো বেশি গুল হইছে না, তো আমি বুয়ামের একটা মুকলা দিয়ে রুটিটাকে গুল করে নিলাম। নেওয়ার পরে আমি ভর্তার পিঠাটার মধ্যে একটু ডিজাইন করে নেব। তো আপনাদের যদি ভালো লাগে ডিজাইন তৈরি করে নেবেন, না হলে এমনিতেই ভর্তার পিঠাটা রেখে দেবেন।
রুটির যে পিসটার ডিজাইনটা তুলতেছি সেই পিসটাটা উল্টিয়ে দেব। উল্টা পিসটারে দিয়ে আমি এখন ভর্তাটা লাগিয়ে নেব। ভর্তাটা বেশ করে লাগিয়ে নেব। ভর্তার পিঠা মানে ভর্তাই থাকতে হবে, ভিতরে ভর্তা না থাকলে ভালো লাগে না। তো আপনারা যদি শীতলের সুবিধা না থাকে তো শুটকি কোনো জাতের, যে কোনো জাতের শুটকি দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাটা খুবই সহজে তৈরি করা যায় আর কম সময়ের মধ্যে। একটা ভর্তা থাকলে কিন্তু এ ধরনের ভর্তা পিঠা তৈরি করা যায়। আমি সাইডটাকে আলতোভাবে হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিলাম। এখন খেজুরের পাতা দিয়ে সাইডটাকে কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও সাইডটা কেটে নিতে পারেন। আপনাদের যে যেমনি সুবিধা হয় এমনি কেটে নিতে পারেন। তো আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাইয়া দিতেছি। অনেকগুলা পিঠা আমি ভর্তার তৈরি করে নিব। ভর্তার পিঠাটা তৈয়া খাওয়া যায়, ভালো লাগে খাইতে।
আমি অনেকগুলা পিঠা তৈরি হইরা নিছি। চুলাতে পাতিল বসে পানি দিয়ে দিছি, আর পানির উপরে ছিদ্রযুক্ত একটা তাল বলক চলে আসলে পুরোপুরি দিয়ে দেবো এক এক কইরা পিঠা। পিঠা দিলে তেমন একটা সময় লাগে না সিদ্ধ হইতে, 7-8 মিনিট সময় লাগে। 7-8 মিনিট সময়ই সিদ্ধ হয়ে যায় এই পিঠাটা। আর যারা মুখরোচকভাবে খাইতে চান, তারা এই পিঠাটা তেলো ভাইজ্জা খাইতা পারইন। তেলো ভাইজ্জা খাইলেও ভালা লাগবো, আর এমনি সিদ্ধ দিয়া খাইলেও ভালা লাগবো। তো আমি আজকে আমার মন চাইতেছে সিদ্ধ দিয়া খাইমু, তো আমি আমার পিঠাগুলাইন সব সিদ্ধ দিয়া দিছি। এখন সিদ্ধ হয়ে গেছে পিঠাগুলাইন। এখন আমি এক এক কইরা পিঠাগুলাইন চুলা থেকে নামিয়ে নিতেছি। সব পিঠার আগে ভর্তার পিঠা। সিলেটে আসলেই কিন্তু এ ধরনের ভর্তার পিঠা খাওয়ার মন চায়। শীতল কিন্তু সিলেটের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা খাওয়ানোর মধ্যে মেইন একটা খাওয়ান। তো আমি ভিতরটা ভাঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দেখেন কতটা ভর্তায় ভরপুর ভিতরটা। আসলে মুখে পানি চলে আসছে, খাইমু। ভর্তার পিঠাটা আমার খুবই সবচেয়ে প্রিয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।